ইসরায়েল যুদ্ধ চায়। এক সূত্রের বরাতে প্রেস টিভি ইসরায়েল যুদ্ধ চালিয়ে যেতে চায় সে বিষয়েই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করানোর চেষ্টা চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইরান সরকারের সূত্রটি বলে, ইরান মনে করে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের বৈঠক বারো দিনের যুদ্ধের আগে তাদের পরামর্শের চেয়ে আলাদা কিছু হবে না। সূত্রটি জানিয়েছে, ইসরায়েল যুদ্ধ চায় এবং আমরা নিঃসন্দেহ করি যে ট্রাম্প এর বিরোধিতা করবেন। আরও আমরাও সম্পূর্ণ প্রস্তুতির অবস্থায় আছি। সূত্রটি আরও জানিয়েছে, ইরান এই সমস্ত বৈঠককে প্রতারণামূলক বলে মনে করে, কারণ সবকিছু আগে থেকেই চূড়ান্ত হয়েছে। ইরানের সাথে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাবের কথা উল্লেখ করে সূত্রটি আরও জানিয়েছে, যদি ট্রাম্প বিশ্বাস করেন যে আমাদের পারমাণবিক কর্মসূচিতে সামরিক হামলার পর আমরা তাদের সাথে একটি কূটনৈতিক চুক্তিতে বিশ্বাস করব, তাহলে তিনি একজন ভালো চুক্তিকারী নন। সূত্রের মতে, যুদ্ধকালীন পরিবেশে শান্তির কোনো জায়গা নেই। সেই জায়গা থেকে বেরিয়ে আসার পরেই আমরা শান্তির কথা ভাবতে পারি। তেরোই জুন ইসরায়েলি সরকার ইরানে হামলা চালায়, যেখানে বেসামরিক নাগরিক ছাড়াও অনেক উচ্চপদস্থ সামরিক কমান্ডার এবং পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। বাইশে জুন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সনদ এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি লঙ্ঘন করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। আনুষ্ঠানিকভাবে ইরানের বিরুদ্ধে যুদ্ধ যোগ দেয়। চব্বিশে জুন ট্রাম্প ইরানের সাথে যুদ্ধবিরতি ঘোষণা করেন। এই ছিল নিউজ আপডেট। নতুন নতুন এই ছিল নিউজ আপডেট। নিত্য নতুন নিউজ আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো।